আমাকে একটু বলো যে পাঞ্জাবের ১১০ কোটি রুপি হচ্ছে তাদের, এইটা নিয়ে তো প্রচুর কথা হচ্ছে। তো তোমার কাছে কি মনে হয় যে অকশনটা কি তারাই আসলে হাত করে রাখবে নাকি?
অকশনটা আসলে তারা জমিয়ে দিয়েছে বলতে হবে। জমিয়ে দিয়েছে এই কারণে, আমি যেটা বলছিলাম যে শ্রেয়াস আইয়ারকে পাঞ্জাব যে নিয়েছে, এটা আগে থেকে অনুমিত ছিল যে পাঞ্জাব অনেক বড় মার্জিনের প্লেয়ার নিতে যাচ্ছে, কারণ যেহেতু তারা রিটেন করেছে মাত্র দুইজন প্লেয়ার, দুজন প্লেয়ারকে রিটেন করেছে, that means তারা অকশনে অনেক বড়, আমি জানি না যে এখনো যেহেতু নিলামটা চলছে, পাঞ্জাব আরো বড় অঙ্কের দিকে যাবে কিনা বা আরো বড় অঙ্কের দিকে যাচ্ছে কিনা।
হুম
আর এই অকশনটা কি হয়, আমাদের এই কালচারটা আসলে ওইভাবে নাই, যেহেতু বিপিএল যেটা হয় যে টিমগুলো তো সাস্টেইনেবল না বা টিমগুলো স্টেবল না, এক এক বছর এক একটা টিম থাকে, কিন্তু এই অকশনগুলোর জন্য কিন্তু একটা টোটাল এন্টায়ার প্ল্যানিং কমিটি কাজ করে।
হুম হুম
আমরা বেশ কিছু ওটিটি প্ল্যাটফর্মে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর বিহাইন্ড the scene কিভাবে কাজ করা হয়, তারা ক্যালকুলেশনটা কিভাবে করে, কোন ভেন্যুতে তাদের খেলা, ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস, ওই ভেন্যুতে কোন কোন প্লেয়ার কার্যকরী হবেন, তাদের প্রতিপক্ষ কারা কারা হতে পারেন, সেই অনুযায়ী তারা অ্যানালাইসিস করে কিন্তু তারপর নিলামে বসে।
এক্স্যাক্টলি। হুম হুম
সো মাঠে ক্রিকেটটা আসলে যতটুকু কম্পিটিটিভ, তার চাইতেও নিলামের প্রিপারেশনটা আমার কাছে মনে হয় ডকুমেন্টারিগুলো কেউ যদি কখনো সেই ওটিটি প্ল্যাটফর্মগুলোতে দেখেন, তারাই হয়তো বা বুঝে যাবেন যে এটা আসলে কত বড় একটা ডিপ অ্যানালাইসিসের কাজ।
হুম হুম একদম, যে কোনো কাজের আগে একটা ডিপ অ্যানালাইসিস করলে বিষয়টাকে স্ট্রাকচার করা যায়।